আছো আমাদের বুকের কবরে, মৃত্যু তো শেষ নেই তোমার, মৃত্যু তো শুরু অগ্রযাত্রা। সদ্ধর্মের চিরস্থায়ী হোক, সকলের প্রতি পরম করুণাময় তথাগত সম্যক সম্বুদ্ধের শান্তি ও করুণা বর্ষিত হোক। আজকে এই সম্প্রীতি সমাবেশে উপস্থিত সর্ব ধর্মের হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান আর ঐক্য ফ্রন্টের সকল নেতাকর্মীকে আমি বাংলাদেশ জাতীয়তাবাদী বৌদ্ধ ঐক্য ফ্রন্টের পক্ষ থেকে জানাচ্ছি সংগ্রামী শুভেচ্ছা ও বিপ্লবী অভিনন্দন। সুপ্রিয় বন্ধুগণ, আপনারা অবগত আছেন, বিগত কয়েকদিন আগে আমাদের সংখ্যালঘুদের উপর যে পরিমাণ আগুন দেওয়া, লুটপাট এবং নৈরাজ্য সৃষ্টি করেছে রাউজানের মধ্যে, আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী বৌদ্ধ ঐক্য ফ্রন্ট ভিজিট করেছি, ওনাদের সাথে কথা বলেছি। এমনভাবে ওনারা ভাঙচুর করেছে যেটা 1971 সালের যে নৈরাজকতা, ওইটাকেও হার মানায়। এবং সর্বশেষ সংখ্যাগুরু নয়, সংখ্যালঘু নয়, আমরা সবাই বাংলাদেশি। কোনো সম্প্রদায়কে বাদ দিয়ে সম্প্রীতির শক্তিশালী দেশ গড়া সম্ভব নয়। সদ্ধর্মের চিরস্থায়ী হোক।